দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ আরেকটি জরিপ, যেই জরিপটি পরিচালনা করেছে এটিএন বাংলা। এটিএন বাংলা যে জরিপটি করেছে, সর্বোচ্চ সংখ্যক মানুষ এখানে তাদের মতামত প্রকাশ করেছে। প্রায় আট লাখের মতো মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছে। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম জরিপ দেখেছেন। সর্বশেষ সানেমের যে জরিপটি ছিল, সেই জরিপটিতে বিএনপি উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে এবং জামাতে ইসলাম পেয়েছে একুশ শতাংশ, আদার্স দলগুলো এবং Awami League সেখানে পনেরো শতাংশ ভোট পেয়েছে। তো এরকম অনেকগুলো জরিপেই কিন্তু ইতিমধ্যে হচ্ছে, প্রতিনিয়ত নতুন নতুন জরিপ আসতেছে আমাদের সামনে। এবার যে জরিপটি করেছে এটিএন বাংলা, এই জরিপটিতে আরও ভিন্ন কিছু তথ্য উঠে এসেছে আমাদের সামনে। নির্বাচনকে কেন্দ্র করে সব দলই কিন্তু কাজকর্ম শুরু করেছে এবং সমান তালে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে বিএনপি তাদের বেশ কিছু কাজকর্মে সমালোচিত সমালোচিত হচ্ছেন, বিশেষ করে তাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং এই পুরান ঢাকার একজনকে হত্যা ঘটনাগুলোকে কেন্দ্র করে প্রতিনিয়ত তারা সমালোচনার জন্ম দিচ্ছেন এবং প্রতিনিয়ত বিএনপি একটা অজনপ্রিয় দলে পরিণত হচ্ছে, সেটা আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন। জামাতে ইসলাম যে একবারে খুব ভালো কাজ করছে সেটাও বলা যাবে না, তারাও বেশ কিছু বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত হচ্ছেন, বিশেষ করে তাদের বেশ কিছু স্লোগান, কথাবার্তা এগুলো তো বিতর্কিত হচ্ছে তারাও। এবং কিছু কর্মী রয়েছে জামাতে ইসলামের যারা এত বাজে ভাষায় মন্তব্য করে, গালিগালাজ করে, এটা আসলে তারা জামাতে ইসলাম আদৌ জামাতে ইসলাম নাকি তারা অন্য কোনো দলের জামাতে ইসলাম হয়ে তারা এই সমস্ত গালিগালাজ করতেছে, এটা আসলে বোঝা মুশকিল। তবে জামাতে ইসলামের কিন্তু এই একটা ব্যাপার কিন্তু খুব খারাপ তাদেরকে নিয়ে যাচ্ছে। তো এটিএন বাংলা যে জরিপটি চালিয়েছে, মূলত এই জরিপে তারা বিএনপি, এনসিপি, জামাতে ইসলাম এবং ভোট দিতে যাব না এই চারটি অপশন রেখেছেন, যেখানে বিএনপি মাত্র বারো শতাংশ ভোট পেয়েছে, এনসিপি পেয়েছে বারো শতাংশ ভোট এবং জামাতে ইসলাম পেয়েছে পঞ্চান্ন শতাংশ ভোট, আর ভোট কেন্দ্রে ভোট দিতে যাব না এটা বিশ শতাংশ। আসলে এই ভোট কেন্দ্রে ভোট দিতে যাব না এরকম কিন্তু অনেক খবর কিন্তু ইতিমধ্যে আমরা পাচ্ছি যে আওয়ামী লীগের যারা সাপোর্টার রয়েছে, যেহেতু তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেহেতু তাদের ভোটাররা কিন্তু ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে না বলেই অনেকেই জানিয়েছে। তবে কেউ কেউ এক্ষেত্রে একটু ভিন্ন মত পোষণ করেছে, যেমন কিছু আওয়ামী লীগের লোকজন রয়েছে তারা বিএনপিতে যাচ্ছে, কেউ আবার এনসিপিতে, কেউ জামাতে ইসলামে যাচ্ছে। তবে যারা সলিড আওয়ামী লীগার হয়তো তারাই ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে না। বাংলাদেশের রাজনীতি এত বীভৎস আকার ধারণ করতেছে সেটা আসলে আশপাশে কিছু ঘটনাকে কেন্দ্র করলেই বোঝা যায়। তার উপর পুলিশ প্রশাসন তারা ঠিকঠাক মতো কাজ করছে না। সামনে নির্বাচনকে কেন্দ্র করে আসলে তারা কতটুকু সুষ্ঠু এবং গ্রহণযোগ্য ভোট করতে পারবে এটা নিয়ে কিন্তু জাতির মধ্যে ব্যাপক প্রশ্ন রয়েছে। প্রশাসন যদি ঠিকঠাক মতো কাজ না করে তাহলে নির্বাচন যে একটা দায়সারা নির্বাচন হবে এটা কিন্তু স্পষ্ট এখনই বোঝা যাচ্ছে। হয়তো সামনে বিএনপি ক্ষমতায় যাবে বা জামাতে ইসলাম ক্ষমতায় যাবে বা এনসিপি ক্ষমতায়, যেই যাক, তারা যদি এই প্রশাসনগুলো ঠিকঠাক করতে না পারে তাহলে এই দেশকে কিন্তু চরম মূল্য দিতে হবে। আমরা সাধারণ মানুষ চাই যে ভালো থাকতে, কিন্তু দলীয় কোন্দল, চাঁদাবাজি, টেন্ডারবাজি এই ব্যাপারগুলো কিন্তু জনগণের বিদ্রুপ পরিণতি তৈরি করতেছে। আর এতে করে কিন্তু দলগুলো তাদের আস্থা হারাচ্ছে প্রতিনিয়ত। এখন দেখার অপেক্ষায় আসলে নির্বাচন হলেই বোঝা যাবে যে কোন দল ক্ষমতায় যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।